Sanction এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে মঞ্জুরি, অনুমোদন, অনুমতি, সম্মতি, ক্ষমতাদান, অধিকারদান, অনুজ্ঞা ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে অনুমোদন করা, অনুমতি দেওয়া, ক্ষমতা দেওয়া, অধিকার দেওয়া, মঞ্জুর করা, বৈধ করা, বলবৎ করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে permission, authorization, affirmation, legitimate, approve ইত্যাদি। এ শব্দের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয় ডিসঅ্যাপ্রুভ ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Kindly sanction my loan faster.